অথচ রব্বে কাবার কসম, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দস্তরখানে আল্লাহর রসুল খায়া হাত মুছছেন, আমি সারা জীবন এই দস্তরখানকে আগুন দিয়ে পরিষ্কার করছি, একদিনও পানির ছোঁয়া লাগাই নাই। দুনিয়ার আগুন দস্তরখানের একটা সুতোও পুড়তে পারে নাই। ওই রসুল নিজের হাতে চাচাকে নামাইছেন, নামায় একটা চিৎকার দিছেন, আম্মি, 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 মা তারাক্তা লি সাবিলা, চাচা, আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। আমি বললাম কলেমা পড়েন, আপনি পড়লেন না। আমি বললাম উচ্চারণ করতে হবে না, আপনি ঠোঁট হেলান, আপনি হেলাইলেন না। তারপরে বললাম আপনি চুপ থাকেন, চুপ, কিচ্ছু বলবেন না। কিন্তু আপনি শেষমেশ একটা চিৎকার দিলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে চলে গেলাম বলে জান দিয়া দিলেন, আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? কোনো পরিচয় চলবে না। শিবচরের মানুষ, কোনো পরিচয় চলবে না, না বংশ, না দুনিয়ার পদবি, না অর্থ, না ইউরো, না সিউরো। হায় হায়, এই জন্যই তো পাগল ছিল। যার বুঝে আসছে, হাজারো মানুষের ইতিহাস পাওয়া যাবে, যুবকও পাওয়া যাবে, বৃদ্ধও পাওয়া যাবে, নারীও পাওয়া যাবে, পুরুষও পাওয়া যাবে, যারা এই চিন্তা